হোয়াটসঅ্যাপে নতুন একটা আপডেট এসেছে। এতদিন আমি মানে লাস্ট কয়েকটা ভিডিওতে বলেছি যে আপডেটগুলো এসেছে খুব একটা আমার পছন্দ হয়নি, আপনাকে সেটা আমি বলেছি। কিন্তু আজকে যে আপডেটটা এসেছে সত্যিই আমার ভালো লেগেছে, আপনারও ভালো লাগবে, সেটা প্র্যাকটিক্যালি দেখলে আপনি বুঝতে পারবেন। তো চলুন ডাইরেক্ট শুরু করি। আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে যে কথাটা না বললেই নয়, দেখুন প্লে স্টোরে যাবেন কিংবা অ্যাপ স্টোরে যে ফোনই আপনার রয়েছে আপনি অবশ্যই আপডেট করে নেবেন, কারণ আপডেট আপনি যখনই ঘন ঘন করবেন লেটেস্ট যে আপডেট আসবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সেই ফিচার্সটা। তো যাই হোক, আপনি একবার দেখে নিন যে আপনার হয়তো অলরেডি চলে এসেছে কিংবা আপনি আপডেট করলেই হয়তো পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই যে আপডেটটা কী আছে। উপরে যে 3 ডট পয়েন্ট রয়েছে, এই 3 ডট পয়েন্টে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে রয়েছে সেটিং। এই সেটিংয়ের এখানে যখন আপনি ক্লিক করবেন, স্ক্রল করতে করতে নিচের দিকে আসুন, এই জায়গাটায় একটা অপশান আপনি দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডেটা। এই স্টোরেজ অ্যান্ড ডেটার ভেতরে যখনই আপনি ক্লিক করবেন, একটা জিনিস আপনি খেয়াল করে দেখুন নতুন আপডেট হিসাবে যে মিডিয়া আপলোড কোয়ালিটি, অর্থাৎ আপনি বলতে পারেন যে আগেও তো এই ধরনের একটা আপডেট ছিল যেখানে আমরা কোনো ছবি বা ভিডিও যখন সেন্ড করতাম উপরে একটা অপশান শো করতো যে এইচডি কোয়ালিটির আপনি ভিডিও বা ছবি পাঠাবেন কি না। তাহলে এই আপডেটটা কি, চলুন প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি। তো এর উপরটায় যখন আমি ক্লিক করলাম, দেখুন দুটো অপশান রয়েছে। প্রথমটা হচ্ছে standard quality. Standard quality by default থাকে, এটা যদি আপনি অন করে রাখেন বর্তমানে আপনার কি হবে, যে ছবি বা ভিডিও পাঠাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে যাকে আপনি পাঠাচ্ছেন। কিন্তু সমস্যা কি হবে, লোয়ার কোয়ালিটি, অর্থাৎ কোয়ালিটি একদম ভালো হবে না। তুলনামূলক যদি আপনি অরিজিনালি এইচডি কোয়ালিটির ভিডিও বা ছবি পাঠাতে চান, যেটা আপনাকে করতে গেলে এখানে এইচডি কোয়ালিটিটা সিলেক্ট করতে হবে। কিন্তু এখানে সমস্যা কি, প্রথমত অনেকটা টাইম লাগবে, দ্বিতীয়ত কতটা টাইম লাগবে, can be 6 time, মানে 6 টাইম পর্যন্ত আপনার টাইম লাগতে পারে। ঠিক আছে, কতটা বেশি আপনি বুঝতে পারলেন। এবারে দেখুন এখানে বলছে, এটা অবশ্যই এখানে এইচডি বা স্ট্যান্ডার্ড যাই আপনি করতে চান সেটা সিলেক্ট করে সেভ করে নেবেন, এটা প্রথম কথা। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে প্রত্যেকবার ছবি বা ভিডিওতে এইচডি কোয়ালিটির পাঠাবেন কি না তার জন্য সিলেক্ট করতে হতো, কিন্তু এখন থেকে আর সিলেক্ট করতে হবে না, ওটা বাই ডিফল্ট থেকে যাবে। যদি আপনি এইচডি কোয়ালিটির করে রাখেন তাহলে যেহেতু আমাদের আজকে ডেটের ফোনগুলোতে এইচডি কোয়ালিটির ছবি ওঠে, এইচডি কোয়ালিটির ভিডিও আসে, কিংবা আমরা যদি কোনো ক্যামেরা থেকে ছবি বা ভিডিও ফোনে মানে নিয়ে নিই সেটাও এইচডি কোয়ালিটির তো বটেই, ফুল এইচডি বা আরও বেশি। কাজেই এই যে এইচডি কোয়ালিটি প্রত্যেকবার সিলেক্ট করতে হতো সেই প্রবলেম নেই। এবার আপনি কি করতে পারেন, যদি বাই ডিফল্ট আপনি এইচডি কোয়ালিটি করে রাখলেন, ছবি বা ভিডিও পাঠাচ্ছেন, কোনো সমস্যা থাকলো না। যদি কখনো মনে হয় কাউকে এমন ছবি বা ভিডিও পাঠাবেন যেখানে কোয়ালিটির থেকে তাড়াতাড়ি যাওয়াটা প্রয়োজন, অতটা ম্যাটার করে না একটু পিকচার কোয়ালিটি খারাপ হলে, তাহলে আপনি স্ট্যান্ডার্ড করে দেবেন এবং খুব ইজিভাবে পাঠাতে পারবেন। তার জন্য একটা পার্মানেন্ট অপশান দিয়ে দিয়েছে, এখান থেকে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।